আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব সরকারি চাকরিজীবীদের জন্য সদ্য জারি করা বিশেষ প্রণোদনার প্রজ্ঞাপন নিয়ে। এতে বেতন কতটা বাড়ছে, এর ভালো দিক খারাপ দিক কী, আর বাস্তবিক অর্থে চাকরিজীবীরা এতে কতটুকু লাভবান হচ্ছেন। সম্প্রতি সরকার একটি প্রজ্ঞাপন জারি করেছে যেটি বিশেষ প্রণোদনা নামে পরিচিত। মূলত এটি একটি অতিরিক্ত আর্থিক সুবিধা সরকারি চাকরিজীবীদের মাসিক বেতনে যোগ হবে। অনেকেই একে বেতন বৃদ্ধি হিসেবেই দেখছেন। বিশেষ প্রণোদনার আওতায় সবচেয়ে নিচের ধাপ অর্থাৎ বিশতম গ্রেডের চাকরিজীবী তারা মাসে মাত্র দুইশো সাতত্রিশ টাকা বেশি পাবেন। দিনে হিসাব করলে দাঁড়ায় সাত টাকা নব্বই পয়সা, প্রায় আট টাকার মতো। এটা শুনলে হয়তো অনেকে ভাবতে পারেন এত অল্প টাকা দিয়ে আসলে কি উপকার। এই প্রণোদনার কিছু ভালো দিক অবশ্যই আছে। এক, সমতা নিশ্চিতের প্রচেষ্টা। এই সুবিধা গ্রেড অনুযায়ী সবার জন্য রয়েছে, অর্থাৎ বিশতম গ্রেড থেকে শুরু করে উপরের গ্রেডগুলোতে এর প্রভাব রয়েছে। দুই, সরকারের দায়বদ্ধতা। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা ইনফ্লেশন ও বাজার দরের সাথে বেতনের অসামঞ্জস্যতা নিয়ে অভিযোগ জানিয়ে আসছিলেন। এই প্রণোদনা তাদের সেই দাবির প্রতি সরকারের একটি প্রতিক্রিয়া। তিন, আশার আলো। এটি হয়তো ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ বেতনের কাঠামো পুনর্বিন্যাসের ইঙ্গিত দিচ্ছে। তবে কিছু প্রশ্ন ও সমালোচনাও উঠে এসেছে। এক, বাস্তবিক উপকার ও প্রশ্নবিদ্ধ। সাত টাকার মতো দৈনিক প্রণোদনা বর্তমান বাজারে প্রায় মূল্যহীন। একটা সিঙ্গারা বা এক কাপ চা আসলে এই টাকায় পাওয়া যায় না। দুই, জনগণের প্রত্যাশার সাথে অসামঞ্জস্যতা। চাকরিজীবীরা আশা করেছিলেন অন্তত মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা বাড়তি পাবেন, সেখানে দুইশো থেকে তিনশো টাকায় এই সংযোজনকে অনেকেই ভাওতা মনে করছেন। তিন, বাজারের মূল্যবৃদ্ধির সাথে অপ্রাসঙ্গিক। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেভাবে বেড়েছে, এই বাড়তি টাকা আসলে কোনো বাস্তবিক স্বস্তি দিচ্ছে না। সবকিছু মিলিয়ে বলা যায় এই বিশেষ প্রণোদনায় প্রজ্ঞাপন একটি ছোট পদক্ষেপ, তবে এটি অনেক বড় প্রত্যাশার ছায়াতলে দাঁড়িয়ে আছে। চাকরিজীবীরা হয়তো বা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন, কিন্তু তাদের মৌলিক সমস্যাগুলো এখনও অমীমাংসিত। এই প্রণোদনা কি যথেষ্ট, নাকি এটি কেবলমাত্র চোখে ধুলা দেওয়ার একটি কৌশল? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।